হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome করছি আরও একটি নতুন ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে অনেক দিন পর তাপসী মাছ রান্না করছিলাম। এটা এক এক অঞ্চলে এক এক রকম। ঢাকায় দেখছি যে তাপসী বলে, তবে আমাদের আঞ্চলিক আমাদের বরিশালে এটাকে রামসোস মাছ বলে, কেননা এটার সামনে বড় বড় বিড়ালের মতো ছোস থাকে, হ্যাঁ, এই জন্য এটার নাম দেওয়া হয়েছে রামসোস। তো যাই হোক, এখানে আমি অনেক কাটাকাটি করে নিয়েছি রান্নার জন্য। তো খুবই সহজ রান্নাবান্না, আজকে তেমন কোনো কাজ নেই, তাই মাছ রান্না করছিলাম। রান্না করতে করতে না ভাবছিলাম মানুষ কতই না অদ্ভুত। দেখা যায় যে আপনার মনে হয় যে না, আমি সব কিছু করে ফেলবো, সব কিছু জয় করে ফেলবো, কিন্তু কোথাও গিয়ে আপনার একটা মানে কি বলে এটাকে, বাধা ফিল করবেন বা এটাকে দায়বদ্ধতা এরকম মনে হবে। এরকম কিন্তু থাকে সবার লাইফেই। যেমন প্রত্যেকটা মেয়েই সে চিন্তা করে অনেক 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 কিছু চিন্তা করে তার লাইফ নিয়ে, শেষ পর্যন্ত কিন্তু বাচ্চার ভালোর জন্য বা ওর ফিউচারের জন্য তার সব কিছু কিন্তু ছেড়ে দিতে বাধ্য হয়। তো এরকমই খুবই অদ্ভুত। তো যাই হোক, এখানে আমার মাছটা কিন্তু রান্না হয়ে গেছে। এই যে ফাইনাল লুক, খেতে কিন্তু বেশ মজা। এটা তাপসী মাছ আর রামসোস যেটাই বলি না কেন, খেতে কিন্তু অসাধারণ। আপনারা যারা মাছটা চিনেন তারা খেয়ে দেখতে পারেন। তো এরপরে বিকেলের দিকে আমি একটু প্রিন্সে গিয়েছিলাম, কিছু গ্রোসারি ছিল, এই হলুদ, ধনিয়া, সাবান টাবান এইসব আর কি, চা পাতা, চিনি, চিনি না তো দুধ, মার্কস দুধ, এইসব কেনাকাটা করেছিলাম টুকটাক, যেহেতু চা ছাড়া চলেই না, তো এই জন্যই আর কি। তো তারপরে চায়ের সাথে একটু চানাচুর নিয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।